ঠিক আছে, তোমাদের কেমন লাগছে? খুব ভালো লাগছে তো? আচ্ছা, আমার ওই ছোট্ট মেয়ে, ওকে একটু আশীর্বাদ করে দিও তোমরা সকলে।
আশীর্বাদ করি ভাই, ভালো থাকো।
হ্যালো বন্ধুরা, সোমবারের কিছু ভিডিও ক্লিপ তোমাদের সাথে আমি তুলে ধরতে চাই। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো এই ধরনের ভিডিও ক্লিপগুলো কিন্তু আমি তুলে রেখেছিলাম তোমাদের সাথে একটু শেয়ার করব বলে, তো আজকে সেটা শেয়ার করতে চলে আসলাম। তো আপনারা সকলেই প্রথমে দেখতে পেলেন যে সকলেই আমাদের অনেক ব্লেসিং দিচ্ছে। তারপরে আমরা কিন্তু ওখানে যাওয়ার পর দেখলাম অনেকেই আমাদের জন্য অপেক্ষা করছিল। একে একে আমি সবার জন্যই সব কিছু করতে স্টার্ট করে দিলাম। তো এই দেখুন, প্রথমে আমি সবাইকে একে একে খাবার দেওয়া স্টার্ট করব, তারপরে আমি আস্তে আস্তে জামা কাপড়গুলো দেওয়া স্টার্ট করব। তো সকলেই কিন্তু ভিডিওটা দেখবেন আর পাশে থাকবেন।
আর কিছু জামা কাপড় আমি দিচ্ছি, আগে খাবারটা ধরুন।
আমাদের সাথে ছিল আমার ছোট্ট পিহু সোনা আর দীপার একটা ছোট্ট পুত্র সন্তান। তো আমরা দুটো বাচ্চাকে নিয়েই গেছিলাম। তো এখানে প্রত্যেকটা মানুষ প্রচণ্ড খুশি হয়েছে, আর আপনারা দেখতেই পাচ্ছেন তাদের মুখের হাসি। আশা করি আপনারা ভালো করে বুঝতেই পারবেন। তো একটু ভিডিওটা অবশ্যই পুরো অবধি দেখবেন।
খাবার না পেলে একটুখানি বলো।
আশা করি আপনাদের এই ভিডিওটা আজকে খুবই ভালো লাগবে, আর লাগলে পরে কিন্তু ভিডিওটা শেয়ার করতে হবে খুব খুব।
ঠিক আছে, তোমাদের কেমন লাগছে? খুব ভালো লাগছে তো? আচ্ছা, আমার ওই ছোট্ট মেয়ে, ওকে একটু আশীর্বাদ করে দিও তোমরা সকলে।
আশীর্বাদ করি ভাই, ভালো থাকো।
এখানে দেখতে পেলেন কিছু মানুষ আমাদেরকে অনেক অনেক আশীর্বাদ করছে, আর প্রত্যেকের মুখের হাসিটাতে আপনারা বুঝতেই পারছেন তারা কতটা খুশি।
তো খুব ভালো লাগছে প্রত্যেকে। এবারে দাঁড়াও, এবার তোমাদের জামা কাপড়।
পুজোর আগে তারা এরকম একটা উপহার পাবে তারা আজ হয়তো ভাবতেই পারেনি। আমি কিন্তু তাদের জন্যই এতটা চিন্তাভাবনা করেছিলাম, আর এবার থেকে ঠিক করেছি প্রত্যেকটা পরবে পরবেই আমি তাদের মুখে একটু একটু করে হাসি ফুটিয়ে তুলব। তো এইসব মানুষগুলো কিন্তু না পারে দিনের পর দিন না খেয়ে থাকতেও পারে, ইভেন তাদের জামা কাপড় পরার মতনও গায়ে সেরকম কিছু থাকে না। প্রচণ্ডই তারা মানে কষ্টে থাকে, আর বাড়িতে হয়তো তাদের বাড়ির লোক আছে, তাদের কাছে অনেকটাই লাঞ্ছনা বোধ করে বা তাদের কাছে হয়তো সেরকম ভালোবাসা তারা পায় না। দিনের পর দিন তারা এই মন্দিরের সামনে বসে থাকে আর ভিক্ষা করে করেই তাদের দিন চলে। তাই আমি সকল কল্যাণী বাসিন্দাদের বলছি, তোমরা যদি এই বন্ধুদের পাশে বা এই মহিলাদের পাশে প্রত্যেকে যদি একটু একটু করে হেল্প করতে পারো তাহলে কিন্তু খুবই ভালো হয়। তাহলে আমরা সকলে মিলে কিন্তু তাদেরকে একটুখানি হেল্প করতেই পারি, কি বন্ধুরা, তাই তো? এইসব মানুষরা কিন্তু দেখো অক্লান্ত পরিশ্রম করে, সারাটা দিন বসে থাকে রোদের মধ্যে জাস্ট দুটো খাওয়ার আশাতে।
তারা এই নতুন নতুন শাড়িগুলো পেয়ে পুজোর আগে তাদের মুখে যেন বেশ আনন্দের একটা আটখাড়া আনন্দ শুরু হয়েছিল। আর এই আনন্দটা এতটাই ভালো ছিল বলার মতো না। কিন্তু দুঃখের বিষয়, আমার কাছে এত মানুষ ছিল, অতগুলো শাড়ি ছিল না। কারণ আমি দশজনকে বলে এসেছিলাম, কিন্তু আমি যখন যাই তখন দেখি প্রায় কুড়ি পঁচিশ জনের মতো ওখানে চলে এসেছে। কিন্তু কি করব বন্ধুরা, আমার কাছে তো অত ক্যাপাসিটি ছিল না যে আমি এতগুলো মানুষকে, আমরা সবাই মিলে এতগুলো মানুষকে এতগুলো জিনিস দিতে পারবো। তাই বাকি যে জামা কাপড়গুলো ছিল, কিছু ছেলেদের জামা কাপড়, কিছু বাচ্চাদের জামা কাপড়, কিছু ইয়ং ছেলেদের জামা কাপড়, সেগুলো তাদের প্রয়োজন অনুযায়ী তাদেরকে দিয়ে আসি। আজকে আমার সাথে ছিল দীপা আর রিঙ্কি। তারা বলতে পারো প্রচণ্ড ভালো মনের মানুষ। আর এই সব মানুষগুলো কিন্তু জীবনে অনেক উন্নতি করতে পারে, কারণ তারা সত্যি মানুষের কষ্টটা অনেকটাই ভালো করে বোঝে। আর তার সাথে সাথে আমাকে দিয়েছিল একটা দিদি আর একটা আন্টি আর একটা ছোট্ট বোন, তিনজনে মিলে কিন্তু আমাকে এই প্রচেষ্টায় হেল্প করেছিল। তো খুবই ভালো লেগেছে আজকে আমাদের এই দিনটা, খুবই ভালো কেটেছে। তোমরা কিন্তু সকলে এই ভিডিওটাকে পারলে খুবই শেয়ার করো। আর তোমাদের সকলের কাছে আমি একটা রিকোয়েস্টই করছি, আমি কিন্তু প্রত্যেক দিন রেসিপির ভিডিওগুলো দিই। তোমরা যদি আমাকে একটুও ভালোবেসে থাকো তাহলে আমার ভিডিওগুলো কিন্তু পুরোটা অবধি দেখো। যাদের ভিডিওগুলো দেখতে ভালো লাগবে না তারা কিন্তু স্কিপ করে চলে যেতে পারো, আমি কিন্তু কাউকে জোর করছি না। আর দেখতে পাচ্ছ এই টোটো কাকু, টোটো কাকু আমাকে রীতিমতো একটাই কথা বলল যে দিদি, আজকালকার দিনে এরকম লোক দেখা যায় না যে দুস্থ মানুষদেরকে হেল্প করে, আপনি সত্যি অমায়িক। কিন্তু কথাটা আমার খুবই ভালো লাগলো শুনতে। বিশ্বাস করো, এরকম কথা আজ পর্যন্ত আমাকে কেউ বলেনি। হ্যাঁ, ওনার কথাটাতে সত্যি একটা আবেগপ্রবণ কথা ছিল। আর এই যে মানুষগুলো এত খুশি, তাদের চোখ মুখে ঝলমল করছে খুশিগুলো। এই যে আন্টিটা, এই যে দিদাটা এত খুশি হয়েছে, কি বলবো, জাস্ট ভাবতে পারি না। প্রত্যেককে বেছে বেছে আমি জামা কাপড় দিয়েছি, লাস্টে সবাইকে টাটা করলাম। আর সবাই এত ভালোবাসা দিয়েছে বলার মতো না। কিছু কিছু মানুষ তখনও খাবার পায়নি, যারা একটু পরে এসছে তাদেরকে আবার একটু একটু করে খাবার দিয়ে দিলাম। আজকের দিনটা কিন্তু আমার জন্য খুবই একটা ভালো দিন ছিল। আর সত্যি কথা বলতে এরকম একটা সুন্দর মুমেন্ট আমাদের জীবনে থাকবে আমরা জাস্ট ভাবতে পারি না। খুব ভালো লেগেছিল। এরপরে এখান থেকে আমরা চলে গেলাম আমাদের কল্যাণী স্টেশনে। কল্যাণী স্টেশনে আমরা মেন স্টেশনেও গেছিলাম, তার সাথে সাথে ঘোষপাড়া স্টেশনেও গেছিলাম। তো মেন স্টেশনের ভিডিওটা আমরা ভিডিও করতে পারিনি, ওটা আমাদের লাইভ ছিল, লাইভে তোমরা অবশ্যই দেখে নিতে পারো। আর এটা কিন্তু আমাদের কল্যাণী ঘোষপাড়া স্টেশন, এখানে ভিডিওটা আমি করেছি, কিন্তু ভিডিওটা আমার লম্বাভাবে ছিল বলে এখানে ভিডিওটা একটু মুখগুলো কেটে গেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। এখানেও কিছু মানুষ বসেছিল দুস্থ অবস্থায়, তাদের প্রত্যেককেই আমরা কিছু কিছু করে খাবার দান করেছি।
আর এখান থেকে খাবার দিয়ে আমরা কিন্তু চলে গেছিলাম আমাদের এলাকারই একটা বস্তি এলাকা আছে, যেখানে একদমই দুস্থ মানুষরা থাকে, মানে ভাবার বাইরে তাদের, মানে দিনে হয়তো কয়েকদিন খেতেও পারে না, এমনই অবস্থা থাকে তাদের লাইফে। তো তাদের জন্য কিছু জামা কাপড় আর কিছু খাবার নিয়ে আমি পৌঁছে গেছিলাম। আমার তো সত্যি কথা বলতে এত ভালো লেগেছে এই সোশ্যাল ওয়ার্কটাতে, আমি কিন্তু প্রচণ্ড খুশি হয়েছি। আর প্রত্যেকটা মানুষ আমাদেরকে আশীর্বাদ করেছে, জানি না সেই আশীর্বাদে আমার কি ভালো হবে, কিন্তু এটাই আমার কাছে অনেক ভালো লেগেছে যে মানুষগুলো মুখে একটু আমি হাসি ফোটাতে পেরেছি, পুজোর আগে তাদেরকে কিছু খাবার দান করতে পেরেছি।
ওনাকে দিয়ে ঘুমাচ্ছে, দিয়ে চলে আয়। এই ধর তো।
এরকম উদ্যোগ যেন আমি বারবার নিতে পারি। আর তোমরা আমাকে কামনা করো যেন আমি তাদেরকে পরের বছর সবাইকে নতুন জামা কাপড় দিতে পারি, সেইটুকু ক্ষমতা যেন আমার হয়ে থাকে। আর তার সাথে আমার মেয়েটি, মেয়েটি সত্যি আমাকে এত সাপোর্ট করে সব বিষয়ে বলার মতো না। ভগবান এরকম কপাল করলে যেন এরকম একটা মেয়ে দেয়। তাই আজকে কিন্তু প্রচণ্ড খুশি ছিলাম। আর সাথে সাথে যে বান্ধবীগুলোকে পেয়েছি সাথে, তাদের তো আর কিছু বলার নেই। তার এই যে ছোট্ট ছেলেটি দেখতে পাচ্ছেন, সে তার পড়াশোনা কমপ্লিট করে চলে এসেছে তার মায়ের সাথে। সে কতটা উদ্যোগী এই ব্যাপারে, তার কতটা ভালো লেগেছে আপনাদের ধারণার বাইরে। এই ছোট ছোট মানুষগুলোকে এত উদ্যোগ দেখে না সত্যি আমাদের মনে তখন অনেক আশা জাগে। আশা করি আপনাদের এই ভিডিওগুলো খুবই ভালো লাগছে। তারপরে আপনাদেরকে দেখিয়ে দেবো আমরা লাস্ট কোথায় গেছিলাম। অবশ্যই কিন্তু ভিডিওটা কন্টিনিউ করবেন, আর যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে কিন্তু একটু প্লিজ সবার মধ্যে শেয়ার করে দেবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আপনি যেটা দেখছেন সেটা চেষ্টা করবেন অন্য কারোর মধ্যে একটু ছড়িয়ে দেওয়ার, তারাও একটু দেখে খুশি হোক অন্তত। কি বন্ধুরা, তাই তো? একটুখানি ভিডিওটা আজকে কিন্তু সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিওর প্রথমেই আমি বলে দিয়েছিলাম যে ভিডিওটা কিন্তু একটু সম্পূর্ণ দেখবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। কিছু মানুষদের আমার প্রয়োজন, যারা আমার সাথে এই ব্যাপারে হাত বাড়াতে চাও তারা কিন্তু অবশ্যই আমাকে একটুখানি কমেন্ট করে জানিও। এই দেখো, এইখানকার মানুষগুলোকে তোমরা দেখতে পাচ্ছ কতটা অসহায়। তাদের প্রত্যেককে আমরা জামা কাপড় দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু কি বলতো, তারা না কেউই মানে কথা শোনে না। আসলে তাদের সেই শিক্ষা বা সেই সংস্কৃতিটা তো তাদের মধ্যে নেই না, তার জন্য তাদেরকে আমার অনেক কিছু বলতে হয়েছে, অনেক কিছু বলে বলে বোঝাতে হচ্ছিল। কিন্তু কি করব, তাদের জন্য তো আমি নিয়ে গেছি, তাদের গিফট তাদেরকে দিয়েই আসতে হবে। তো মানুষগুলোকে আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো কতটা অসহায়। তো বন্ধুরা, এরকমভাবেই কিন্তু তোমরাও এরকম প্রচেষ্টা করতে পারো। আশা করি তোমাদের খুব ভালো লাগছে আজকের ভিডিওটা। ভালো লাগলে কিন্তু প্লিজ এই দিদিটা বা এই বোনটার দিকে তাকিয়ে আর এই মানুষগুলোর দিকে তাকিয়ে ভিডিওটা এতটাই শেয়ার করে দাও যাতে সকলের মাঝখানে এই ভিডিওটা পৌঁছে যেতে পারে।
আমি জানি না তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে। যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি তোমাদের মনে একবার হলেও ডাকে যে কাজটি খুব ভালো ছিল বা কিছু মানুষের পাশে দাঁড়ানো আমাদের দরকার, তাহলে তোমরা ভিডিওটা এতটাই শেয়ার করো যাতে এই মানুষগুলোকে কোনো বড় বড় ট্রাস্ট বা কোনো বড় বড় সংস্থা এসে হেল্প করতে পারে। আমি চাই এদের প্রত্যেককে যেন মানুষ একটু হেল্প করুক, কারণ এরা এতটাই দুস্থ যে এদের আজকে সকালে খেলে বিকালে কি খাবে সেই চিন্তাটাও থাকে না, মানে সেইটা চিন্তা করতে করতে তারা একদম অসহায় হয়ে পড়ে। তো প্লিজ বন্ধুরা, সকলে সকলের পাশে থাকো। আর যারা আমার ফেসবুক ফ্রেন্ড আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার ইউটিউব থেকে দেখছো তাদেরকেও আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তো এই ভিডিওটা আজকে শুধুমাত্র তোমাদের জন্য, আর আশা করি তোমাদের খুবই ভালো লাগছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই ভালো করে আমার পাশে থাকার চেষ্টা করো, পেজটাকে ফলো করো। আর সামনে আসছে দুর্গাপুজো, আজকে কিন্তু হয়ে গেল দ্বিতীয়া, তাই দ্বিতীয়ার সবল সকলকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি তোমরা অনেকেই ভালো আছো, সুস্থ আছো, আর সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো করে পুজো কাটাবে। চলো এইভাবে বন্ধুরা আজকের ভিডিওটা শেষ করে ফেলছি। এখন এখানে দিয়ে আমরা বাড়ি চলে যাব, আমাদের কর্ম শেষ করে দেব। তো ব্যাস আজকে কিন্তু শেষ হয়ে গেল। আর এরপরে আমরা আবারও শুরু করব ডিসেম্বর মাসে, যখন শীতকাল আসবে ঠিক সেই সময়টা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। Tata, bye bye. আবার দেখা হবে একটা অন্য ভিডিওতে। যদি ভালো লেগে থাকে আবারও বলছি, ভিডিওটা শেয়ার করে, খুব খুব শেয়ার করে পাশে থেকে যেও। ধন্যবাদ।